প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি।
আজ আরও একটি চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিস দার্জিলিংয়ের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম ক্লার্ক। যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে সরকারি সংস্থার অবসরপ্রাপ্ত কর্মচারী হতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে 64 বছরের মধ্যে। প্রার্থীদের বয়সের হিসেব করা হবে 6/2/2024 তারিখ অনুসারে। বেতন: এই পদের মাসিক বেতন 10,000 টাকা। নিয়োগ পদ্ধতি: এই পদে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থী নির্বাচন করা হবে। ইন্টারভিউ সংক্রান্ত তথ্য নিচে দেওয়া হলো। ইন্টারভিউ সংক্রান্ত তথ্য: উপরিউক্ত পদে প্রার্থী নির্বাচন করা হবে ইন্টারভিউয়ের মাধ্যমে। সেক্ষেত্রে নিচের ধাপগুলি অনুসরণ করুন। 1. প্রার্থীদের প্রথমে আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে। আবেদনপত্র ডাউনলোডের লিঙ্ক নিচে দেওয়া হলো। 2. ডাউনলোড করা আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করতে হবে। 3. আবেদনপত্রের সাথে কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট যুক্ত করতে হবে। কোন কোন ডকুমেন্ট যুক্ত করতে হবে সেটি নিচে দেওয়া হলো। 4. আবেদনপত্রের সাথে নির্দিষ্ট স্থানে প্রার্থীর ছবি যুক্ত করতে হবে। 5. আবেদনপত্র সহ সমস্ত ডকুমেন্ট নিয়ে নির্দিষ্ট ঠিকানায় ইন্টারভিউয়ের জন্য পৌঁছতে হবে। ইন্টারভিউয়ের ঠিকানা, তারিখ, সময় নিচে দেওয়া হলো। কোন কোন ডকুমেন্ট যুক্ত করতে হবে? নিম্নলিখিত ডকুমেন্টগুলি আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে, যথা 1 PPO, 2 voter card, 3 অভিজ্ঞতা প্রমাণপত্র। ইন্টারভিউয়ের তারিখ: প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হবে 6/2/2024 তারিখ বেলা 11:30 থেকে। ইন্টারভিউয়ের ঠিকানা: the office chamber of the Additional District Magistrate Education, District Magistrate Office, Darjeeling. আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।